আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে আমাদের নাগমুদ মোল্লাপাড়া গ্রামে নুরানীয় হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলিতেছে। এখানে আরবির পাশাপাশি বাংলা ও ইংরেজির শিক্ষা দেওয়া হবে। আপনাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য নুরানীয় হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। সংগঠনের প্রতিষ্ঠাতা মাইনুদ্দিন মোল্লা ভুট্টু ভাই আপনাদের সাথে সুযোগ সুবিধা দিয়ে থাকবে ইনশাআল্লাহ। মাইনুদ্দিন ভুট্টু ভাই যেন সবার সাথে সামাজিক কাজে থাকতে পারে, এটাই কামনা করি আমার পক্ষ থেকে। আমাদের ইসলামকে যেন অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, সেইটাই কামনা করি। আমাদের নাগমুদ গ্রাম থেকে আমি ফারুক হোসেন বলছি, আপনাদের ছেলে মেয়ে যারা আছে আমাদের সহ সবাই মিলে আমাদের এই সংগঠনটিতে আমরা ভর্তি করে দেওয়ার জন্য অনুরোধ রইল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।